আলাইকুম। স্বাগতম জানাচ্ছি সবাইকে ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে। আমি প্রথমত সবসময় লাইভে এসে আপনাদেরকে ইউটিউব থেকে ফেসবুক এবং ফেসবুক থেকে ইউটিউবের যে চ্যানেল লিঙ্ক থাকে, লিঙ্কটা আপনাদেরকে শেয়ার করে দেই। যারা ইউটিউব থেকে দেখবেন, তারা ইচ্ছে করে ফেসবুকে এসেই আমার সাথে যুক্ত হতে পারবেন। এবং যারা ফেসবুক, ইউটিউব, কি বলা হয়, যারা ইউটিউব থেকে দেখবেন ফেসবুক এবং ফেসবুক থেকে যারা দেখবেন, তারা ইচ্ছে করলে ইউটিউবে এসেই আমার সাথে যুক্ত হতে পারেন। আমি তো আপনাদেরকে ইউটিউব চ্যানেলে যারা দেখছেন, তাদেরকে আমি ফেসবুকের লিঙ্ক দিয়ে দিচ্ছি। লিঙ্কের মাধ্যমেই চলে আসবেন আমার সাথে কথা বলার জন্য। আসলেই আমার ফেসবুক লাইভের মাধ্যমে আমি দেশের চলমান বিষয় সহ গুরুত্বপূর্ণ কিছু বিষয় থাকে, এগুলো নিয়ে সবসময় আলোচনা করি। তারই ধারাবাহিকতা আজকে আমরা আলোচনা করব আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটা আপনারা অনেকেই জানেন বা জানেন না। চেষ্টা করতেছিলাম আপনাদেরকে মোটামুটি আলোচনা করি, তারই ধারাবাহিকতা আজকে আমরা আলোচনা করব। আমি ফেসবুকে, ইউটিউব থেকে যারা দেখবেন তাদেরকে আমি লিঙ্কটা দিয়ে দিলাম। লিঙ্কের মাধ্যমে আপনারা ইচ্ছা করলে ফেসবুকে চলে আসতে পারবেন। এবং সবচাইতে আজকে যে আলোচনাটা করবো সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে যে আমলারা যারা রয়েছে দেশের মধ্যে, আমি কিন্তু মোটামুটি সবসময় চেষ্টা করি চলমান বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আমলারা যে গত আওয়ামী ফেসিবাদী সরকার এবং illegal prime minister Sheikh হাসিনার সময় যে সুবিধাগুলো নিয়েছে, ঠিক সেম সুবিধাগুলো বর্তমানে নিচ্ছে তারা। আমি একটু টাইটেল দিয়েছিলাম যে আমলারা এখন বিএনপি ও জামাত। এই মিনিংটা হচ্ছে আমলারাও এখন বিএনপি ও জামাত। তার মিনিংটা হচ্ছে তারা গত, আপনারা জানেন, গত 16 বছর কি পরিমাণ দেশটাকে ক্ষতি করেছে, তার জন্য কিন্তু দায়বদ্ধ কে? এই দেশের আমলারা। কিন্তু আমরা কি করতেছি জানেন? এখন মনে করি আমরা হয়তো ভাবি বাংলাদেশের, আমি একেবারে লো লেভেল থেকে ধরি, মনে করেন প্রশাসন থেকে কনস্টেবল থেকে শুরু করি, constable, ASI, SI, OC, SP, plus SP যেগুলো আছে। এবার আসেন ইউনিয়ন, কি বলা হয়, উপজেলা থেকে ইউএনও, এসিল্যান্ড এবং অন্যান্য কর্মচারী কর্মকর্তারা যারা ছিল, সচিবালয় পর্যন্ত শুরু করে যারা ছিল, চিন্তা করেন, একটা জিনিস চিন্তা করছেন আপনারা, একটু চিন্তা করেন তো, আমি যে কথাটা বলতেছি এখন, তারা এখন সবাই বিএনপি জামাত হয়ে গেছে। তারা পূর্বে যে পরিমাণ ফয়দা লুটছিল, ঠিক সেম পরিমাণ ফয়দা কিন্তু এখনো নিচ্ছে। কারা?
এই দেশের আমলা এবং আমলারা, তারা ভাই হাই লেভেলের বাটপার, তাদের সাথে কখনো বন্ধুত্ব নেই। তারা প্রতিটা সরকারের সময় কি করে, প্রতিটা সরকারের সময় একটা সুযোগ নেয়। প্রতিটা সরকারের সময় তারা কি করে জানেন? সুযোগ নেয়, আমাদের কাছ থেকে সুযোগ নেয়। সুযোগ নিয়ে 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 তারাই কিন্তু আসলে এই দেশটা ধ্বংসের মূল। এই দেশের আমলারা, প্রশাসন, র্যাবের যে বড় বড় কর্মকর্তাগুলো ছিল, এরপরে বিজিবিরা ছিল, সেনাবাহিনী ছিল, কো তারা তো এখন আমরা নমো নমো করতেছি। তারারে কি ধরা দরকার না? অ্যারেস্ট করা দরকার না? খুব দ্রুত হবে। তারা হয়তো ভাবতেছে যেহেতু সেনাবাহিনীদেরকে নির্বাহী একটা ক্ষমতা দেওয়া হয়েছে, এই কারণে সেনাবাহিনীর দিকে আঙুল তুলে কেউ কথা কয় না, আঙুল তুলে কথা কয় না। ভাই রে ভাই, সরকার পরিবর্তন হওয়ার পর দেখবেন যে কলের পরিবর্তন কলে যায়। কেমন আছেন ভাই? এই যে দক্ষিণ র্যাম বর্মন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ইউটিউব থেকে আমি ফেসবুকে একটা লিঙ্ক দিয়েছি, আপনারা একটু যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউবে অবশ্যই দেখবেন, দেখে কষ্ট করে আমার ফেসবুকে চলে আসবেন। হ্যাঁ, ফেসবুকে আমি বিভিন্ন স্ক্রিন শেয়ার করে মাঝে মাঝে দেখাই। তো আসলেই আমার এই জিনিসটি অত্যন্ত খারাপ লাগলো যে আমি ফেসবুক, ইউটিউব, ফেসবুক থেকে যারা দেখবেন তাদেরকে কিন্তু আমি ফেসবুকে মোটামুটি কমেন্টের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দিচ্ছি ইউটিউবের। আর যে কোনো জায়গা থেকে আপনারা দেখবেন। আমি চাচ্ছিলাম যে আপনাদেরকে আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করবো, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বাসা কোথায় ভাই? আচ্ছা, আমাদের কুমিল্লাতে ভাই। এখন একটা ঘটনা হচ্ছে, আপনারা চিন্তা করেন, এই যে গত 16টা বৎসর আমাদের এই বাংলাদেশটা ধ্বংস করছে, সবচাইতে বেশি দায়ী কিন্তু আওয়ামী লীগ না ভাই, সবচাইতে বেশি দায়ী হচ্ছে পুলিশ প্রশাসন। তারপর আমরা ডিবি খুব বলি, ডিবি কি করতো আপনারা খেয়াল আছে? একটা সাদা বা কালো ধরনের একটা মাইক্রো নিয়ে আসতো, আসার পর বিএনপি বলি, এই যে ক্রস ফায়ার দেওয়া বিভিন্ন মাদক ব্যবসায়ী মারছে বলা হয়েছিল, আপনাদের কি মনে আছে? একটা কিন্তু ভালো মাদক ব্যবসায়ী মারা হয় নাই, সবগুলো কিন্তু মারা ছিল কাদেরকে আপনারা জানেন? যারা বিএনপি, জামায়াত, এই সমস্ত অসহযোগী অঙ্গ সংগঠনের সাথে জড়িত, তাদেরকে মাদক ব্যবসায়ী বানিয়ে কিন্তু কি করা হয়েছে, গত 16 বছর কি করছে, মেরে ফেলা হয়েছে, ক্রস ফায়ারে দেওয়া হয়েছে। ভাই, র্যাবের বড় বড় কর্মকর্তারা কিভাবে এখন স্বাধীনভাবে চলাফেরা করতেছে আপনারা, আমি বুঝতে পারলাম না। মামলা হচ্ছে না তাদের বিরুদ্ধে কেন? তাদের বিরুদ্ধে তো মামলা করা দরকার ভাই, মামলা করা দরকার না? কারণ তারা তো এই দেশটা ধ্বংসের জন্য দায়ী, এই আমাদের এই বাংলাদেশটাই। কিন্তু আরেকটা জিনিস খেয়াল করে দেখছেন, মানে সাউন্ডটা কি যাচ্ছে? আবার আপনারা জিনিস খেয়াল করে দেখছেন, তাদের মধ্যে ন্যূনতম এই পর্যন্ত অনুশোচনা নেই যে তারা ভুল করেছে।
আসলে আমি আমার ইউটিউবে যারা দেখছেন, আমি বলছিলাম আসলে রাজনৈতিক কথা না বলে নয়, আমার ইউটিউবে এবং ফেসবুকে আমি কয়েকটা সাইট নিয়ে কাজ করি। এর মধ্যে পলিটিক্যালটা থাকবে, যেটা নিউজ এবং ভিউজের মধ্যে থাকবে, এডুকেশনটা থাকবে, শিক্ষার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, বিভিন্ন কৃষির ভিডিওগুলো নিয়ে আলোচনা, মানে আমি টোটাল একটা যারা আসলে ইউটিউবে দেখবেন, দেখবেন আমার ফেসবুকে আমি বিভিন্ন বিষয়ের উপরে কিন্তু কথা বলি। রাজনৈতিক বিষয় নিয়ে কথাটা বলতে চাই যে আমরা কিন্তু আসলে অতিষ্ঠ হয়ে গেছি ভাই, কথা বলার স্বাধীনতা পাই নাই, কিন্তু এখন যেহেতু পাচ্ছি একটু কথা বলি ভাই। শুধু যে আমরা আওয়ামী লীগ আওয়ামী লীগের দোষ দিতেছি বিষয়টা কিন্তু এমন না। আমরা যে আওয়ামী লীগকে আওয়ামী লীগের দোষ দিচ্ছি বিষয়টা এমন না। গত 16 বছরে এ দেশ ধ্বংসের জন্য সবচাইতে বেশি দায়ী হয়েছে পুলিশ। পুলিশের বিরুদ্ধে ভালো মামলা হচ্ছে না কেন বুঝতে পারলাম না। তাদের বিরুদ্ধে তো ভাই মামলা হওয়া দরকার ছিল, প্রচুর মামলা হওয়া দরকার ছিল পুলিশের বিরুদ্ধে ভাই। কই মামলা তো হলো না এখনো। তারপর আসেন র্যাবের বিরুদ্ধে মামলা হতে পারে। র্যাব যেভাবে বাইরে ভাই স্নাইপারের মতো শুট করছে ভাই, আমরা তো ভিডিওগুলো দেখছি, আমাদের কাছে অনেক ডকুমেন্ট রয়েছে, আপনারা জানেন, ইউটিউবে রয়েছে, ফেসবুকে রয়েছে। স্নাইপারের মতন মারছে র্যাবেরা। কোথায় তাদের বিরুদ্ধে এখনো মামলা হচ্ছে না? হবে না? হবে, হবে। কখন হবে জানেন? এই যে সেনাবাহিনী নির্বাহী ক্ষমতা যায় লোক দেখবেন, সেনাবাহিনী বড় বড় কর্মকর্তা টর্মকর্তা বিদেশ থেকে ধরে আনবো। এরপরে আসেন সচিবালয়, এক এক সবগুলো সচিবগুলো কই? এরপরে দেখেন ইউনু দেখেন, এসিলিন দেখেন, ম্যাক্সিমাম ইউনু কিন্তু কি জানেন, আপনাদেরকে বলি, অনেক ইউনু আছে ভাই। আমি এখনো ডিনার করিনি, একটা বিস্কুট নিয়ে আসছিলাম ইউটিউব থেকে ভাই, দেখতেছেন না, এটা আমি একটু করে খাবো, খাই ঘুমাবো, একটু ঝামেলা আছে। তো এখন আমি যে কথাটা বলবো হয়তো আপনাদের একটু খারাপ লাগছে। সব মিলিয়ে জিলিয়ে আমার এই দেশ ধ্বংসের মেইন হচ্ছে আওয়ামী লীগ না, প্রথম হচ্ছে পুলিশ, তারপর সেনাবাহিনী আছে, বিজিবি রয়েছে, সকল বাইরের লোকজন যথেষ্ট ক্ষতি করেছে সচিবালয় থেকে, তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে না কেন এখন? বা তারা ভাবছে যে তারা বাঁচতে যাবে, বিষয়টা এমন না। খুব দ্রুত তাদেরকে কিন্তু আইনের আওতায় আনা হবে। এখন যেহেতু সেনাবাহিনীদেরকে নির্বাহী ক্ষমতা দেওয়া হয়েছে, এই কারণে একটু থাইমা রয়েছে। আমি দেখলাম একটা উপজেলায় একজন ইউনু আসলে, একজন এসিলেন আসলে, একজন ওসি আসলে, তাদেরকে তেল মারতে মারতে কি পরিমাণ নিউজ করি আমরা, হ্যাঁ? তা আমার একটা কথা হচ্ছে ভাই, তাদেরকে নিয়ে আমরা নিউজ করার প্রশ্নই ওঠে না। ধরেন আমাদেরকে প্রেস ব্রিফিং দেয়, বিজিবি থেকে প্রেস ব্রিফিং দেয়, কি পরিমাণ মাদক যে বাড়ছে বাইরে ভাই। প্রেস ব্রিফিংগুলো আমার কাছে রেগুলারই আসছে, আমি পাই। তো দেখলাম যে প্রতিনিয়ত মাদক ধরতাছে।
ভাই, এটা নিউজ করার কি আছে বুঝলাম না। আপনি মাদক ধরতাছেন, ধরে সেটা মনে করেন যে খাইয়া লাইছে কেউ, এইটা আমাদেরকে বলেন। পা এসে কাটতে গেছে, দৌড়াদৌড়ি করতে গোলাগুলি হয়েছে, এইটা আমাদের বলেন, আমরা নিউজ করে দিই। আপনি 5 কেজি গাঁজা ধরেন, এটা আমরা সাংবাদিকরা নিউজ করে দেওয়া লাগে। তারপর একজন ওসি নতুন আসছে, তাকে নিয়ে আমরা নিউজ করতেছি, সে যোগদান আছে, তার যোগদান আসবে যাবে ভাই কেন? একজন ইউনো আসলে পাগল হয়ে যায় আমরা নিউজ করতে করতে, স্ট্যাটাস দিতে দিতে দিতে। এইটি কি ধরনের অভ্যাস আমাদের বুঝলাম না। আমাদেরকে এটা থেকে বের হয়ে আসাটা কিন্তু দরকার। আপনাদেরকে বুঝতে হবে, গত 16 বছর কোনো ইউনো কিন্তু কোনো ইউএনও, ইউনিটের নির্বাহী, উপজেলা নির্বাহী অফিসার তেলটা কিন্তু কেউ কম মারছে না, আপনারা জানেন, এসিলেন কম মারছে না। এরপরে আসেন বিভিন্ন কর্মচারী কর্মকর্তারা যারা আছে বিভিন্ন সেক্টরের, সরকারের তেল মারতে ডাক্তাররা ভাই, এক একটা ডাক্তারও যে পরিমাণ তেল মারছে রে ভাই রে ভাই, কলফরমেন্ট ভাব, কথা বলার স্বাধীনতা আমরা পাই নাই। আহার থামবে না, কথা চলতেই থাকবে। এখন কথা হচ্ছে তারা এখন কি করে, এই যে গত 16 বছর, 15 বছর, 16 বছর যারা আওয়ামী লীগ করেছে তারা সবাই এখন বিএনপি জামাত, তারা সবাই এখন বিএনপি জামাত। এই কারণে বলছি আমলারাও বিএনপি, এখন বিএনপি জামাত। আপনারা আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, শিক্ষকরা, যারা শিক্ষকরা আছে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষকরা রয়েছে, তাদের মধ্যে থেকে রাজনীতিটা বের করে নিয়ে আসতে হবে। রাজনীতি হিসাবে টোটালি থাকবে আলাদা। যেমন আমি মনে করেন জার্নালিজমে কাজ করি, আমি পার্সোনালি আমারটি বলি, আমি পত্রিকাতে লিখি, সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করি। এখন এটা আমার একটা আলাদা আনকনভেনশনাল জব, ধরেন আমি করলেও পারি না করলেও পারি, এটা আমার। কিন্তু আমি যখন রাজনীতি করবো টোটাল আমার রাজনীতি সিস্টেমটা থাকবে আলাদা। এখন রাজনীতি করতে গিয়ে আমি মাইরও খামু, মায়ের দিতে হবে, কিন্তু একটা শিক্ষকের মধ্যে এটা থাকে না। শিক্ষকরা যদি সবগুলো করে ফেলে তাহলে তো হলো না। এখন আমি মনে করি শিক্ষকদের সর্বোচ্চ কাজ হচ্ছে শুধু শিক্ষা দান করার, কিছু না, শেষ। তাদের এখানে অন্য কোনো কাজ থাকে না। তারা পলিটিক্যাল, এই যে দেখেন গত 16 বছরে তারা বিভিন্ন পলিটিক্যাল ইস্যুর সাথে ইনভলভ হওয়ার কারণে তাদের মান সম্মান যশ খ্যাতি একেবারে ধূলিসাৎ হয়ে গেছে একবারে। তাদেরকে পরিবর্তন আনতে হবে, তাদেরকে পরিবর্তন হতে হবে। পরিবর্তন না হলে আবারও সরকার পরিবর্তন হবে, চেয়ার থেকে হেসড়ায় আবার করবো ছাত্ররা। ওকে, আরেকটা কথা বলি আপনাদেরকে, এই যে ছাত্ররা যে কাজটা করছে কার লগে, এই যে সরকারের লগে, এটা কিন্তু বাংলাদেশ সরকার পাওনা ছিল শেখ হাসিনা। কেন পাওনা ছিল জানেন? স্কুল প্রতিষ্ঠানে বেত নেওয়াটা বন্ধ করে দিছে, এটা আবার চালু করতে হবে, নইলে পোলাপান বেয়াদব হয়েছে আরো। এই পোলাপান বেয়াদব বানাই সারার কারণে কিন্তু আমরা টাইম নামাই নিছি। শেখ হাসিনা যদি বোঝে না এটা, শেখ হাসিনা বেয়াদব, পোলাপান বানাইছে বেয়াদব। ধরেন এখন পরবর্তী জেনারেশনকে ঠিক করতে গেলে আমাদের কি করতে হবে? এখন আমরা যারা পড়াশোনা করতে হবে, আমাদের শিক্ষকদের হাতে বেত তুলে দিতে হবে এবং ওই সমস্ত শিক্ষকদেরকে টোটালি স্কুল কোচিং, স্কুল এবং কলেজে কিংবা প্রতিষ্ঠানে প্রাইভেট এবং কোচিং বাণিজ্য বন্ধ রাখতে হবে। কারণ এখন শিক্ষকদেরকে বেতরা বন্ধ করছে একটা কারণ আছে। শিক্ষকদের কাছে প্রাইভেট না পড়লে তারা বেত্রাঘাতগুলো করে বিধায়, শাসন করে বিধায়, শোষণ করে বিধায় কিন্তু টোটালি বেতরা বন্ধ করে দিয়েছিল। এটার একটা কারণ রয়েছে। তো যে শিক্ষক, কোনো শিক্ষক তার প্রতিষ্ঠানের স্টুডেন্টদেরকে প্রাইভেট পড়াইতে পারবে না, এটা যদি হয় তাহলে দেখবেন যে শিক্ষার মান আরও স্ট্যান্ডার্ড হয়ে যাবে। ঠিক আছে? তো আমরাও চাই আমাদের দেশটা সুন্দর চলুক। আমলারা যেভাবে এখন বিএনপি জামাত হয়ে গেছে, ভাই রে ভাই। এখানে আরেকটা কথা আলোচনা করি আপনাদেরকে, যে আপনারা জানেন গত কিছুদিন আগে কুমিল্লার বুড়িচং উপজেলা ভাকসিমন ইউনিয়নের 30 তারিখে কর্মী সমাবেশ হয়েছিল। কর্মী সমাবেশে ছাত্রলীগ চলে আসছিল। ছাত্রলীগ আইবে ভাই, আইসা তারা নৌকার স্লোগান তুলছিল। আমার ফেসবুকে যারা দেখছেন, ফেসবুকে কিন্তু ইউটিউবে, ফেসবুকে এবং ইউটিউবে দুই জায়গাতে আছে কিন্তু। ছাত্রলীগ কি করছে, নৌকার মিছিলে ধানের শীষ বিএনপির কর্মী সমাবেশে এসে নৌকার স্লোগান দিচ্ছিল। আপনারা এটা জানেন। এটা খুব তাদেরকে শনাক্ত করা হচ্ছে, যারা যারা এই কাজটা করছে। আমি ভিডিওটা দিয়েছি ফেসবুকে, হয়তো খুব দ্রুত তারা শনাক্ত করে ফেলবে এবং একজনের বিরুদ্ধে মামলাও কিন্তু রয়েছে, আমি দেখছি। তো এইটা আমার আজকে যে থিমটা ছিল, আমরা সবাই এখন বিএনপি জামাত। আমলারা যদি গত 16 বছর চেষ্টা করত, তারা সরকারের কথা শুনবে না, তারা নিজেদের মতো নিজেদের দেশ গঠন করবে, তাহলে দেশ সুন্দর চলতো। আমি যদি রাজনৈতিক প্রোগ্রামে কোথাও কোনো ওসিকে, কোনো এসআইকে, কাউকে যদি দেখি পার্সোনালি যে রাজনৈতিক মঞ্চে বসে রাজনৈতিক প্রোগ্রাম করতেছে, আমি সাথে সাথে বিরুদ্ধে লাগবো। কারণ হচ্ছে ওই মঞ্চ হবে রাজনৈতিক মঞ্চ হবে রাজনৈতিক ব্যক্তিদের জন্য, কোনো পুলিশ ইউএনও তাদের জন্য নয়। গত 16 বছর শুধু ইউএনও না, প্রতিটা লোক কিন্তু তেল মারতে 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 সরকারের এত ফুলান ফুলাইছে। আমরা চাই না পরবর্তী সময়ে আমাদের দেশে এরকম আবার ঝামেলাটা হোক।
তো আসলে রাজনৈতিক বিষয় নিয়েও আলোচনা করতে চাই, মাঝে মাঝে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব আপনাদেরকে। মোটামুটি ফেসবুক এবং ইউটিউবে কাজ করার সিস্টেমগুলো নিয়ে আলোচনা করব। সব মিলিয়ে ঝিলিয়ে আমি চাই যে আমরা ভালো একটা বিষয় নিয়ে আলোচনা করতে চেষ্টা করবো সবসময়। তো আজকে যে বিষয়গুলো আলোচনা করেছিলাম, আপনারা জানেন যে আমরা সবাই এখন যে সমস্ত আমলারা রয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছে, সবাই কিন্তু মোটামুটি বর্তমানে জামাত করে, বিএনপি করে, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে যে বিএনপি জামাত তারা আমলারা যারা ছিল গত 16 বছর আওয়ামী লীগের পা চাটাচাটি করেছে, এখন আবার তারা ঠান্ডা মাথায় ধরেন আওয়ামী লীগ কিংবা বিএনপি পেছনে লাগিয়েছে। আমার কথা হচ্ছে তারা একবারে স্বাধীনভাবে থাকুক না ভাই। আমলারা যারা আছে তাদেরকে কোনো দলের সাথে যোগ করা যাবে না এবং রাজনৈতিক মঞ্চগুলো পুলিশ যাবে, পুলিশ যায় সেটা কি করবে? রাজনৈতিক মঞ্চগুলোতে পাহারা দিবে, আর কিচ্ছু না, ঠিক আছে? চিন্তা করছেন?
আমরা কেমন একটা দেশে বসবাস করতেছি। বর্তমানে যারা আমলারা রয়েছে, সব বর্তমানে কি বিএনপি জামাত। এটা কোনো কথা? সবাই কি বিএনপি জামাত? না। তাদেরকে আমার মতো হচ্ছে যে একটা প্রতিষ্ঠান, একটা জায়গা যখন একটা ইউএনও আসে বা একটা ওসি আসে, আমরা পাগল হইয়া যাই, কোন সময় তারার পক্ষে একটা নিউজ করব, নিউজ করে দেয় সেটা। তো তারা কেউ ভালো ছিল না গত 16 বছর। ইউএনও বলি, ওসি বলি, এসআই বলি, কেউ আমাদের মানে এই যে গত 5ই অগাস্ট যে একটা বিপ্লব ঘটেছে সারা বাংলাদেশে, আপনারা জানেন, গত 5ই অগাস্ট আপনারা জানেন যে স্বৈরাচারী সরকারের যে পতন হয়েছে, স্বৈরাচারী সরকার, illegal prime minister, fascist government এই দেশ ছেড়ে পলাইছে, সে নাকি এই দেশে আসতে চায়, তার এই দেশে আসা দরকার নাই ভাই। আমরা স্বাধীনভাবে একটু কথা বলতে চাই, আমরা সোশ্যাল মিডিয়াতে ভালোভাবে কথা বলতে চাই, মানুষের সামনে কথা বলতে চাই, সব মিলিয়ে ঝিলিয়ে, ঠিক আছে, ভালো থাকতে চাই আমরা, আর ঝামেলা চাই না। সে আলহামদুলিল্লাহ ইন্ডিয়াতে অনেক ভালো আছে। এই ছিল ঘটনাটা কি, ঠিক আছে। এখন আমি এখন যে কথাটা বলেছিলাম আপনাদেরকে, আপনারা বুঝতে পারছেন যে আমি আসলে কথা বলছিলাম যে আজকে আমার মূল প্রতিপাদ্য বিষয় ছিল আমাদের দেশের যে আমলারা রয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা রয়েছে, তাদেরকে আসলে কখনো বিএনপি বলি, জামাত বলি বা কোনো রাজনৈতিক দল বলি, এগুলোর সাথে তাদেরকে ইনভলভ করা যাবে না। কারণ তারা যদি এগুলোর সাথে ইনভলভ হন, তাদেরকে শো করে কিন্তু কি হবে জানেন? তাদেরকে শো করে কিন্তু আমাদের দেশটা, তারা কিন্তু লাভবান হয়। তারা আওয়ামী লীগ সরকারের আমলে যে পরিমাণ লাভবান হয়েছে, এখন তারা লাভবান হচ্ছে, পরবর্তী সময় লাভবান হবে। প্রতি বৎসরে তাদের সম্পদের হিসাব নিতে হবে। কার কর্মকর্তা কর্মচারীদের নিতে হবে, একটা ওসির কত টাকা নিতে হবে, একটা ইউএনও এত টাকা কীভাবে কীভাবে লাক্সারি লাইফ করে নিতে হবে, একটা এসপি কীভাবে লাক্সারি লাইফ বহন করে নিতে হবে, তার 14 গোষ্ঠী নিতে হবে যে তারা কীভাবে এত টাকা মালিক হয়ে যায়। দেখবেন যে তারপর মনে করেন যে আপনাদেরকে আরও বুঝতে হবে যে একটা এসপি, একটা ওসি, এরপরে ডিবির প্রধান, এরপরে কি বলা হয়, তারপর মনে করেন যে ডিবির বিভিন্ন কর্মকর্তারা, ওসিরা, তারপর আছে আপনার র্যাবের প্রধানরা, তারপর হচ্ছে বিভিন্ন বাহিনী যারা আছে তাদেরকে প্রতি ধরে করে 3 মাস অন্তর অন্তর সম্পদের হিসাব দিতে হবে, কিংবা প্রতি বছরের হিসাব দিতে হবে তাদেরকে। কারণ তারা যে পরিমাণ টাকার মালিক হয় কল্পনাবিহীন, যে লাক্সারি লাইফ তারা করে তারা কল্পনাবিহীন। তারা কীভাবে করে? তারা এভাবে করে, তারা যে কোনো সরকার আসে সরকারের উপরে ভর করে তারা, হ্যাঁ, সরকারের কথা শুনে সরকারের মনে করেন এখন আছে বিএনপি সরকার, বিএনপি বা জামায়াত, বিএনপি এবং জামাতের অনুসরণ করে তারা বিভিন্ন মানুষকে ধরপাকড় করে, অর্থ লেনদেন করে, এই আর কি। একটা সময় আসবে, ধরেন পরবর্তী সময় আসবে, ধরেন বিএনপি সরকার যদি ক্ষমতা আসে, ধরেন বিএনপি সরকার যদি ক্ষমতা আসে, এখন পুলিশ, সেনাবাহিনী, তারপর বিজিবি, র্যাব, ডিবি, এনএসআই, যা আছে সবাই মিলে কিন্তু তাদের কথা শুনবে। তাদের কথা শুনে কিন্তু কি করবো, আবার সে বাসটা খাইব। এই যে 3000 না কতজন পুলিশ মাইরা লাইছে মনে করেন ছাত্র জনতা দেশের, বিচার হবে? বিচার হবে না। আমার কথা হচ্ছে যে যারা মেইন ছিল তারা কোথায়, তাদেরকে ধরা দরকার না? যারা র্যাবের প্রধান ছিল, মেইন মেইন ছিল, তাদেরকে ধরা দরকার না? সবটিরে আইনে হাতে আনতে হইব, বড় বড় এগুলো। আমি তো একটা লোকের নাম ভুলে গেছি, আমাদের যে ডিসি ছিল মুশফিকুর রহমান কুমিল্লার, সে হাই লেভেল একটা বাটপার ছিল। আপনারা তো আমি জানেন, আমি যেদিন আমাদের 5ই অগাস্ট পরপর কিন্তু আমি এটা নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিলাম ওরে নিয়ে। আমাদের কুমিল্লা যে 11টা আসন, পুরো আসনগুলো নষ্ট করছে এই যে মুশফিকুর রহমান। টাকা কামাইছি বাইরে ভাই, ওর টাকার হিসাবটা কেউ নিচ্ছে না, আমি এটা বুঝি না। তারপরে এর আগে ছিল এসপি ছিল কি জানি, ওই যে পুলিশ লাইনে নৌকা টোকা বানায় টানায় গেছিল, ওর টাকার হিসাবও কিন্তু নেওয়া হয় নাই। ওদেরকে ভাই আইনের আওতা আনতে হবে, ভাই আইনের আওতা আনতে হবে ওদের খুব দ্রুত। তারা সবাই এখন বলে তারা সবাই বিএনপি জামাত, এটা করলে তো না। তো thank you so much. আমি আসলেই মনিটাইজ নিয়ে আরেকটি লাইভে আসবো, ফেসবুকে এবং ইউটিউবে মনিটাইজ নিয়ে আলোচনা করবো, ফেসবুকের মনিটাইজ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।